এই পাল্লাগুলো যে ভদ্রলোকে অর্ডার করেছে কাতার প্রবাসী সাইফুল ইসলাম সুমন ভাই, কুমিল্লা বুড়িচং থেকে। এই পাল্লা দেখেন, এই পাল্লা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মাঝখানে বল দেওয়া আছে, দুই পাশে নকশা করা আছে। ওরা প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাঠ এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। আর এগুলো হচ্ছে একদম ফুল শাড়ি কাঠের মধ্যে, যশোরের মেহগনি কাঠ, লেকার বার্নিশ ছাড়া, নকশা ছাড়া। শুধু এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে ৮,৫০০ টাকা প্রতি পার পিস, যশোরের মেহগনি কাঠ। এই 4 পিস পাল্লা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। এটা হচ্ছে বিস্কিট গোলাপ আছে 2 পিস, আর 3 বলের আছে 2। এটাও কিন্তু আপনার এই মেহগনি কাঠের 4D design করা। এটাও যদি আপনারা ন্যাচারাল অবস্থায় নেন তাহলে ৮,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে এসেছি আবারও বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোরে কিন্তু আজকে ডেলিভারি প্রোডাক্ট থাকবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই প্রোডাক্টগুলো চলে যাবে। আজকে কিন্তু ম্যাক্সিমাম লেকারের কালেকশন। এছাড়া যদি আপনারা চান মেহগনি, সেগুন যে কোনো ধরনের পাল্লা কিন্তু আপনারা ন্যাচারাল অবস্থায় নিতে পারবেন। মেহগনি করে তারপর হচ্ছে লেকার করে নিতে পারবেন, হ্যান্ড বার্নিশ করে নিতে পারবেন, রাউন্ড পাল্লা, স্কোয়ার পাল্লা, সব ধরনের পাল্লা কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা সারা বাংলাদেশে ফ্রি অফ কস্টে, মানে কুরিয়ার চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এভাবে কিন্তু আপনার ডেলিভারি করতেছে ভাইরা। তো আপনারা যদি যে কোনো ধরনের ডিজাইন তাদেরকে দেন, 2D হোক 3D হোক, যে কোনো ধরনের ডিজাইনে কিন্তু তারা করে থাকে। তো আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো বৈশাখী ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাল কোথায় কোথায় যাবে ভাই?
আজকে আমি ডেলিভারি কিছু পণ্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে 4 পিস দরজা যাবে হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ে। উনি হচ্ছে কাতার প্রবাসী, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম সুমন ভাই। উনি আমাকে 4 পিস দরজা অর্ডার করেছে। আর 4 পিস হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে আছে, আর 2টা আছে হচ্ছে ময়মনসিংহে। তো আজকে আমি যে ডেলিভারি ভিডিওটা আপনার সামনে শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে যে পাল্লাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মেহগনি কাঠের 4D design করা। এখানে 4 পিস পাল্লা আছে, 4D design করা।
4D design.
প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাঠ এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। আর এই পাল্লাগুলো হচ্ছে 3টা সাইজের হয়ে থাকে, 39 81, 33 81, 27 81। তো আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই যদি কোনো পণ্য আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের Imo/Whatsapp নাম্বারে আপনারা পাঠাইলে আমাদের দেখতে সুবিধা, আপনাদেরও দেখতে সুবিধা হবে। তো এই পাল্লাগুলো যে ভদ্রলোকে অর্ডার করেছে কাতার প্রবাসী সাইফুল ইসলাম সুমন ভাই, কুমিল্লা বুড়িচং থেকে, এই পাল্লাগুলো আমি আজকে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দিব।
ওকে,
এই পাল্লাগুলো হচ্ছে যদি আপনারা কেউ লেকার বার্নিশ ছাড়া নিতে চান, শুধু ন্যাচারাল অবস্থায় অর্থাৎ বার্নিশ ছাড়া, এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে ৮,৫০০ টাকা পিস।
বার্নিশ ছাড়া। যদি বার্নিশ করেন তাহলে আপনার পড়বে হচ্ছে 17,000 টাকা পিস। পাশাপাশি এখানে একটি পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা, এটা হচ্ছে 3 বলের মধ্যে সিম্পল একটা নকশা করা। এটাও কিন্তু 39-81 পাল্লার সাইজ। এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে 8,500 টাকা প্রতি পার পিস, যশোরের মেহগনি কাঠ। যদি আপনারা বার্নিশ না করেন দাম পড়বে হচ্ছে 6,000 টাকা পিস।
৬,০০০ টাকা পিস।
জি, পাশাপাশি এখানে আপনি আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার এই মেহগনি কাঠের 4D design করা। এটাও যদি আপনারা ন্যাচারাল অবস্থায় নেন তাহলে 8,500 টাকা, লেকার বার্নিশ সহকারে নিলে পড়বে 17,000 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আপনারা যদি মেহগনি কাঠের 2D design দেখতে চান, এগুলো হচ্ছে মেহগনি কাঠের 2D design. এগুলো প্রত্যেকটা পাল্লাই কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লাই কিন্তু কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া থাকবে। আর এই পাল্লাগুলো লেকার বার্নিশ করা, অর্থাৎ স্প্রে বার্নিশ যেটা বলেন, এটা হচ্ছে লেকার বার্নিশ করা। এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে প্রতি পার পিস, প্রত্যেকটা জেলা শহরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা প্রতি পার পিস, যশোরের মেহগনি কাঠ দিয়ে।
১৪,০০০ টাকা।
যদি আপনারা সেগুন কাঠের মধ্যে পাল্লা চান, যেমন এই পাল্লা দেখেন, এই পাল্লা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মাঝখানে বল দেওয়া আছে, দুই পাশে নকশা করা আছে। এই পাল্লাটা চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এই পাল্লাটা হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এই পাল্লাটা প্রত্যেকটা কাঠে কিন্তু ফিঙ্গার জয়েন্ট এবং কোনা কাটা করা, আপনারা দেখতে পাচ্ছেন। পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন। এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, 100% শাড়ি কাঠ না?
যদি আপনারা জি, আর যদি আপনারা মেহগুনি মতো দেখেন আপনারা 4D design, এটা চারটি মডেলের, এটা কিন্তু কাঠটা হচ্ছে ব্যতিক্রম। আপনারা এতক্ষণ দেখছেন মেহগুনি কাঠ, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, কিন্তু ডিজাইনটা হচ্ছে 4D design, ওইটার মতো ডিজাইন।
হ্যাঁ, এটা চিকন সেগুন কাঠ।
তো এই পাল্লাটা হচ্ছে যদি আপনারা কেউ ন্যাচারাল অবস্থায় নেন, শুধু বার্নিশ ছাড়া, যে আমরা নকশা করে দিব, আপনারা বার্নিশ বাসায় নিয়ে করবেন, দাম পড়বে হচ্ছে 18,000 টাকা। যদি আপনারা বার্নিশ সহকারে নেন দাম পড়বে হচ্ছে 24,000 টাকা।
২৪,০০০ টাকা।
পাশাপাশি আপনারা যদি মক্কা মদিনা ডিজাইন চান, এটা হচ্ছে মেহগুনি কাঠের মক্কা মদিনা ডিজাইন। এই পাল্লাগুলো হচ্ছে যশোরের মেহগুনি কাঠের, এটাও লেকার বার্নিশ করা এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা পাল্লায় কিন্তু ফিঙ্গার জয়েন্ট দেওয়া এবং সিজনিং কেমিক্যাল করা। এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস। আর এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই 4 পিস পাল্লা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। এটা হচ্ছে বিস্কিট গোলাপ আছে 2 পিস আর 3 বলের আছে 2 পিস।
হুম হুম হুম
এই পাল্লাগুলো যে বদলুকে আমার কাছে অর্ডার করেছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে, উনিও প্রবাসী, ওনার নাম হচ্ছে আলমগীর ভাই। উনি আমার কাছে 4 পিস পাল্লা অর্ডার করেছে। এই পাল্লাগুলো হচ্ছে 2D design করা, CNC মেশিনের মাধ্যমে 2D নকশা করা সহকারে। এগুলো প্রত্যেকটা পাল্লায় পাকা 1.5 ইঞ্চি, আর প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া আছে। এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস এবং প্রত্যেকটা জেলা শহরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা এরকম ডিজাইন নিতে চান, যেমন একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আনারস ডিজাইন, আর এটা হচ্ছে আপনার কলস মডেল ডিজাইন বলি আমরা, এটাও কিন্তু 2D design করা আছে, লেকার বার্নিশ করা আছে।
সিম্পল ডিজাইন 2D।
এই পাল্লাগুলোও যশোরের মেহগুনি কাঠ, আপনি চাইলে সেগুন কাঠ করতে পারেন, গামারি কাঠ করতে পারেন, যে কোনো কাঠ দিয়ে আপনি করতে পারেন। তো এগুলো মেহগুনি কাঠের মধ্যে করা আছে, এগুলো পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা রাউন্ড দরে দেখতে চান,
ন্যাচারাল অবস্থায়।
এগুলো হচ্ছে একদম প্লেন রাউন্ড দরজা। অনেকেই রাউন্ড দরজা লাগাতে ইচ্ছুক, কিন্তু আসলে কাঠ কেমন দেয় কি না দেয়।
হুম হুম হুম
এগুলো হচ্ছে একদম ফুল শাড়ি কাঠের মধ্যে, যশোরের মেহগনি কাঠ, লেকার বার্নিশ ছাড়া, নকশা ছাড়া, শুধু প্লেন পাল্লা যদি আপনাকে নিতে চান, এগুলো প্লেন পাল্লা পড়বে হচ্ছে ৮,৫০০ টাকা পিস।
প্লেন অবস্থা।
আপনারা দেখবেন তো এই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখবেন তো এই ভিডিওগুলো পাওয়া যায় রাউন্ড পাল্লার, দেখা যাচ্ছে ৬,০০০ টাকা পাল্লা পাওয়া যায়, কিন্তু আপনারা কাঠের ডিফারেন্সটা দেখবেন যে কাঠগুলো আসলে কোয়ালিটি কেমন, কাঠের মানসম্মত কীরকম, গুণগত মানটা দেখবেন।
হুম হুম পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখবেন, দেখেন ফিনিশিং দেখবেন। হ্যাঁ,
এগুলো হচ্ছে রাউন্ড পাল্লা, এগুলো হচ্ছে স্কোয়ার পাল্লা।
আর এগুলো হচ্ছে স্কোয়ার। স্কোয়ার প্লেন কত করে?
স্কোয়ার প্লেনটা পড়বে হচ্ছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ওকে, এখানে সব স্কোয়ার পাল্লা।
জি, রাউন্ডটার দাম হওয়ার কারণে হচ্ছে রাউন্ডটা করতে যাওয়ার পরে রাউন্ডটা করলে কিন্তু মজুরি বেশি লাগে, ডাবল মজুরি, আর রাউন্ডের কাঠে আপনার ওয়েস্টেজ যায়।
হ্যাঁ হ্যাঁ, টাইমও বেশি লাগে।
তো এই পাল্লাগুলো পড়বে হচ্ছে ৮,৫০০ টাকা।
বেশি লাগে।
যদি আপনারা নকশার মধ্যে নেন, যেমন নকশার মধ্যে আপনার এরকম শুনতে পারেন,
এটা হচ্ছে প্লেনের ভিতর নকশা করে,
এটা একটা নকশা আছে। আমাদের কাছে যে কোনো নকশা আপনারা পাবেন। এগুলো দেখতে পারেন, এগুলো খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন।
এগুলো পড়বে হচ্ছে ৫,৮০০ টাকা প্রতি পার পিস।
হুম হুম
এগুলো পড়বে হচ্ছে ৬,৩০০ টাকা প্রতি পার পিস। প্রত্যেকটা জেলা শহরে প্রত্যেকটা পণ্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
মাত্র
এছাড়া আমাদের কাছে কিন্তু বিভিন্ন কাঠের চৌকাঠও আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, তারপর মেহগনি কাঠের চৌকাঠ আছে, শিলকড়াই কাঠের চৌকাঠ আছে, আর বিভিন্ন রকমের প্লাস্টিক ডোর পাবেন ওয়াশরুম বেলকনির জন্য।
সব কাঠের চৌকাঠ আছে।
যেমন সুপার কোম্পানি প্লাস্টিক ডোর আছে, গাজী কোম্পানি আছে, মোস্তফা কোম্পানি আছে, লিরা কোম্পানি আছে। এগুলো দেখেন দেখতে খুব সুন্দর কাঠের মতো, সুন্দর কাঠের মতো।
হুম হুম কাঠের মতো কালার।
যদি আপনারা গ্লাস ডোর চান, এখানে অনেক গ্লাস ডোর আছে, আপনারা দেখতে পারেন গ্লাস ডোরগুলা, বিভিন্ন কালারের গ্লাস ডোর পাবেন।
এগুলো হচ্ছে সব গ্লাস ডোর। কয়েকটা কালার আছে এগুলোর মধ্যে, সেম কালার, ডিজাইন আলাদা আছে।
এগুলা গ্লাসের দরজা।
এগুলো কত করে হয়?
এগুলো হচ্ছে ডাবল টেম্পার দিয়ে পড়বে হচ্ছে ১১,৫০০ টাকা, সিঙ্গেল টেম্পার দিয়ে পড়বে হচ্ছে ১০,৫০০ টাকা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ২০০ গজ সামনে আগালে হাতের ডান পাশে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।